আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে যাচ্ছি হচ্ছে লক্ষীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। তো যথারীতি সময় আলারপাড়া বাসে উঠলাম, বাস ছেড়ে দিল। পানপাড়া হয়ে রামগঞ্জ হয়ে সোনাপুর রোড দিয়ে ঢুকলো। সামনের ডেস্টিনেশন হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জ। তো এই দিকটায় যারা যাতায়াত করে তারাই হয়তো জানে, এদিকে একটু রোডগুলো একটু আঁকা বাঁকা টাইপের। তো আজকে ওয়েদারটা অনেকটাই সুন্দর, জলমলে ওয়েদার। জানি না বৃষ্টি আসবে কি না, তবে এখন তো বৃষ্টির সিজন। সাদা কালো মেঘ, ঘন কালো মেঘ, দু ধরনেরই আছে। আজকে জার্নিতে শীতল বাতাসের চেয়ে আর ভালো কিছু হতে পারে না, যেহেতু জানালা সিটে বসলাম। তো এই পর্যায়ে বাস মামা একটু ধীরগতিতে টানতেছে, জানি না কেন, হয়তো আঁকা বাঁকা রোড বিদায়। এই যে মামা স্লো, খুব স্লো টানতেছে আজকে। তো আর কি, শোডাউন চলতেছে রাস্তা আটকিয়ে, এ হচ্ছে দেশের অবস্থা, হায় রে। তো এটার জন্য আমাদের মিনিমাম আধা ঘন্টা লেট হয়েছে এখানে। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক। তো পরবর্তীতে কিছু সময় পাওয়ার পরেই ড্রাইভার মামা উড়াদুড়া টান দিছে, যদিও সাপের মতো আঁকা বাঁকা রোড, কিচ্ছু করার নাই, যেহেতু দেরি হয়ে গেছে। তো এ পর্যায়ে টান, খুব টান দিচ্ছে। তা আমরা অবশেষে গৌরীপুর হয়ে মেঘনা টোল প্লাজায় উঠে গেলাম। তো এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজ। আমরা এখন দাউদকান্দি ব্রিজে আছি। সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর একটা জায়গা এটা। আর আকাশে ঘন কালো মেঘ, অপর পাশে সাদা মেঘ, বোঝা যায় না কখন বৃষ্টি হবে কখন রোদ হবে, সেটা এখন যেমন যেমন সিজন তেমন আর কি। তো যেহেতু নদী, এক কথা অসাধারণ, অসাধারণ। শীতল বাতাসগুলো যে গায়ে লাগতেছে অসাধারণ। এখন নদীর মধ্যে যথেষ্ট পানি আছে, আর এই সুযোগে ড্রাইভার মামা উড়াদুড়া টানের মধ্যে আছে। ওনার 60 কিলোমিটারও কিন্তু উনি এখন 70 থেকে 80 আছে, কেননা তার অবশ্যই লেট হয়ে গেছে এর আগে। বৃষ্টি নামবে I think একটু পরেই। আকাশে প্রচুর পরিমাণ কালো মেঘ জমা হয়ে গেছে। তো জার্নিটা সবচেয়ে ভালোই ছিল। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, ড্রাইভার মামা বাস থামিয়ে হচ্ছে এখানে নামাজের বিরতি দিল। আমরা এখানে একটা নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকতেছি।
মসজিদে আমরা এখন নামাজ পড়ব। নামাজ শেষ করে আর কি আমরা আবার গন্তব্যে রওনা দেব। তো নামাজ শেষ করে আবার গন্তব্যে রওনা দেওয়া হলো। আমরা অলরেডি মেঘনা ব্রিজে উঠে গেছি। ওয়াও, সুন্দর না? আজকে ওয়েদারটা যেমন হচ্ছে বৃষ্টি মুখর, তেমনি হচ্ছে রোদ, যার কারণে হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদের একটা আগমন চলে আসে, দূর দূরান্তে সব কিছু দেখা যায়। তো আমি অলরেডি এখান থেকে নেমে গেছি। আমি এই কিছু দিয়ে স্কিপ করলাম, একবারে ডাইরেক্ট যাত্রাবাড়ি থেকে আমার মতিঝিল চলে আসলাম। মেট্রো স্টেশনে উঠে গেছি যথাসময় টিকিট কেটে। তো এখান থেকে মতিঝিল স্টেশন থেকে কিছুটা ফাঁকাই থাকে, কিন্তু সামনের স্টেশন গেলে কী হবে আল্লাহ জানে। তো অলরেডি মেট্রো থেকে নেমে আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাব হচ্ছে মিরপুর 60 ফিট। আমি অলরেডি আমার বাসায় চলে আসছি। আমার বাসা থেকে বারান্দা দিয়ে ভিডিওটা করা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।